আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা এখন আলোচনা করব সংক্ষিপ্ত গড়। যারা এসএসসি পরীক্ষার্থী অথবা নবম দশম শ্রেণীতে পড়ো তাদের উদ্দেশ্যে মূলত আজকের এই ভিডিওটা হতে যাচ্ছে। প্রথমে আমরা করব সংক্ষিপ্ত গড়। তাহলে এখানে সংক্ষিপ্ত গড়ের যে সূত্রটা লাগে অলরেডি আমরা এখানে শো করাইছি। সংক্ষিপ্ত গড়ের সূত্র A plus summation F I UI ভাগ এন গুণন এইচ। তাহলে এখানে এ বলতে কি অনুমিত বা আনুমানিক গড়, এন বলতে গণসংখ্যার যোগফল, এইচ বলতে শ্রেণীব্যাপ্তি বা ব্যবধান, ইউআই বলতে ধাপ বিচ্যুতি, এফ আই বলতে গণসংখ্যা। তাহলে এখানে আমাদের গড়, সংক্ষিপ্ত গড় বাইর করার জন্য আমাদের ঘর লাগবে প্রথমে পাঁচটা। এই বিষয়টা আমাদের আগে জানতে হবে। অবশ্যই এই চ্যানেলেই দেখিও, তোমাদের আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে গড় কিভাবে আলোচনা করা হয়, যেখানে বলা ছিল যে গড় বাইর করতে ঘর লাগে চারটা, কিন্তু যদি প্রশ্নে গড় বা গাণিতিক গড় লেখা বাদ দিয়ে বলা থাকে সংক্ষিপ্ত গড়, সেক্ষেত্রে আমাদের এই ঘর লাগবে পাঁচটা। এই মডেলে তোমাকে ম্যাথটা কি করতে হবে, সলভ করতে হবে। That is why খুব কেয়ারফুলি এটা দেখতে হবে যে সংক্ষিপ্ত গড় কি এবং কিভাবে সলভ করা যায়। অলরেডি আমরা সংক্ষিপ্ত গড়ের যে প্রশ্নটা আমরা এখানে শো করাইছি, এই প্রশ্ন থেকে দুইটা ঘর আমরা ফিল আপ করতে পারি, আমরা করে দিছি। 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর ঘর, এটা আমাদের নিজস্ব কাজ। তাহলে 3 নম্বর ঘর কেমনে পূরণ করব, 4 নম্বর এবং 5 নম্বর খুব আমরা ভালো করে দেখে নেই। আসলে 3 নম্বর ঘরটার নাম হলো কি মধ্যমান। মধ্যমান কিন্তু আমরা আগের ভিডিওতে গড় করার সময় বের করছিলাম যে মধ্যমানের সূত্র কি ছিল দেখবা, ওখানে বলা ছিল যে উচ্চ প্লাস নিম্ন ভাগ 2। তার মানে মধ্যমান বের করার সিস্টেমকে দুইটাকে যোগ করে দুই দ্বারা কি করতে হয়, ভাগ করতে হয়। তাহলে আমরা দুইটাকে যোগ করব, তাহলে দুইটাকে যোগ করি, তাহলে 10 আর 19 দুইটা যোগ করলে 29, এটাকে 2 দ্বারা যদি ভাগ করি তাহলে 14.5, তারপরেরটা হবে 24.5, 34.5, 44.5, 54.5। এটা কিভাবে বাইর করবা, এই যে মান যে দুইটা আছে, এই দুইটা মানকে আমাদের এই দুইটা মানকে যোগ করে দুই দিয়ে ভাগ করে করে আমাদের এটা চলে আসবে। এই দুইটাকে যোগ করে দুই দিয়ে ভাগ করে করে আসবে। তাহলে ফর এক্সাম্পল ধরো এখানে আমরা একটা হিসাব করে দেখি, যেমন 40, 40 যোগ 49 দুইটা যোগ করলাম, দুই দ্বারা ভাগ, তাহলে এটা হচ্ছে আমাদের হচ্ছে কি 89, দুই দ্বারা ভাগ করলে হচ্ছে 44.5। তাহলে তোমরা অবশ্যই ক্যালকুলেটর সাহায্যে এগুলো করবা। তাহলে আমাদের যে তিনটা ঘর এক্সট্রা কাজ করতে হয়, তার ভিতরে আমরা একটা ঘরের কাজ করলাম, সেটা হলো কি মধ্যমান। এবার পরের ঘরটার কাজ করব আমরা, নাম হলো ইউআই। দেখো ইউআই কেমনে বাইর করবা। ইউআই বাইর করার জন্য প্রথম যে কাজ তোমাদের মাথায় রাখতে হবে, সবচেয়ে বেশি যে গণসংখ্যাটা এটার দিকে একটু ফোকাস করতে হবে। সবচেয়ে বেশি যে গণসংখ্যাটা আছে সেই গণসংখ্যার দিকে কি করতে হবে, আমাদের ফোকাস করতে হবে যে আসলে আমাদের গণসংখ্যা সর্বোচ্চ কত দেয়া আছে। সর্বোচ্চ দেয়া আছে 18। দেখো 18 গণসংখ্যার ভেতরে আমাদের বুঝতে হবে যেখানে বেশি গণসংখ্যা থাকবে তার সোজায় আমরা একটা জিরো দিব, তার সোজা জিরো দেবো। মনোযোগ দিও, যেখানে বেশি গণসংখ্যা থাকবে তার সোজা একটা জিরো দিতে হবে। জিরো দেওয়ার পর এটা বাইর করার বিভিন্ন কাহিনী আছে, যেহেতু তোমরা বুঝবা না আমি খুব শর্টকাট ট্রিক্সে বাইর করে দিচ্ছি। জাস্ট হচ্ছে এখানে সোজায় আমরা একটা জিরো দিব, ওপরে দেখো কিভাবে লিখবা, খালি 1 খালি 2, নিচে ধরো খালি 1 খালি 2, তার মানে উপরে যদি আরো থাকে তাহলে 3 4 5, নিচে যদি আরো থাকে তাহলে 3 4 5 পর্যায়ক্রমে যাবে। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, উপরের যে মানগুলো আছে এগুলোর সামনে মাইনাস দিতে হবে, আর নিচের মানের সামনে কোনো চিহ্ন দেওয়া যাবে না। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা করব কিভাবে, যেখানে বেশি গণসংখ্যা থাকবে তার সোজা জিরো মারবো, জিরো মারার পরে উপরে আমরা মাইনাস করে করে উপরে যাইতে থাকবো, নিচে প্লাস করে করে নিচে আসতে থাকবো, that's enough. এরপরে আমাদের যে কাজটা এখানে দেওয়া আছে কি এফআই এবং হচ্ছে ইউআই। তাহলে এফআই এর ঘর আমাদের অবশ্যই জানা আছে, এটা হলো এফআই যেটাকে গণসংখ্যা প্রকাশ করা হয়, আর ইউআই এর ঘর দেওয়া হচ্ছে এটা। তাহলে এই দুটো যেহেতু গুণ আকারে, তাহলে আমরা এটা এটা যদি গুণ করি তাহলে 10 দুগুণ 20, 15 অক্ষে 15 পাইতেছি, 18 0 0, 13 অক্ষে 13, 11 দুগুণ 22। তাহলে মোটামুটি আমরা এফআই এর মান এবং ইউআই এর মানগুলো পাশাপাশি গুণ আকারে ছিল দেখে গুণ করে দিলাম। এখন হিসাব, টোটালি হিসাব করব কত আসে দেখি। তাহলে দেখো এই হিসাবটা করতে গেলে অনেক স্টুডেন্ট একটা প্রবলেম হয়, কারণ মাইনাস প্লাস দুইটা আছে। তোমরা কি করবা, আগে মাইনাসের হিসাবটা করে নিবা। তাহলে মাইনাস 20 মাইনাস 15, তাহলে মাইনাস 35, এটা মাইনাসের হিসাব করলা। এবার প্লাসের হিসাবটা করো, তাহলে এখানে আছে 13 আর এখানে আছে 22, 5 এবং 3, তাহলে এটাও 35। তাহলে আমরা একটু দেখি, তাহলে 10কে যদি আমরা 2 দ্বারা গুণ করি, 10 দুগুণ 20, 15 অক্ষে 15, 18 0 18 0 কি হবে শূন্যই, 13 অক্ষে 13, আর 11কে 2 দ্বারা গুণ করলে 11 দুগুণ 22। তাহলে মাইনাসগুলো যোগ করলাম পাইলাম 35, প্লাসগুলো যোগ করলাম তাও পাইলাম 35। এখন দেখতেছি এখানে প্লাস আছে, তাহলে প্লাস 35, এর সাথে যদি আমরা হিসাব করি তাহলে আমরা জানি যে 35 থেকে 35 বাদ দিলে কিছুই নেই, তার মানে শূন্য। তার মানে সামেশন এফআই ইউআই এর মান পাইলাম আমরা টোটাল শূন্য। এবার আমাদের এই হিসাবটা আসি, এন এন বলতে অবশ্যই আমরা জানি 10 15 হচ্ছে 25, 25 18 হচ্ছে 40, 43, 43 3 56, টোটাল 56, 56 11 হচ্ছে কত, 57, 67। তাহলে মোটামুটি আমাদের 67 এর মানটা পাইতেছি। তাহলে সবগুলো ক্লিয়ার। তাহলে আরেকবার আমি বলতেছি, প্রথমে মধ্যমান বের করবা, বের করার সিস্টেম কি, দুইটাকে যোগ করে 2 দিয়ে ভাগ। তারপরে ইউআই, ইউআই বের করার সিস্টেমটা কি, যেখানে বেশি গণসংখ্যা থাকবে তার সোজা একটা জিরো দিবা, উপরে -1 -2 -3 চলবে, নিচে খালি 1 খালি 2 চলবে। এরপরে আমরা আসবো হলো এফআই এবং ইউআই। এফআই এর ঘর হলো এটা, ইউআই এর ঘর হলো এটা। তাহলে এফআই এর মান এবং ইউআই এর মান আমরা কি করব, গুণ করে করে লিখবো। তাহলে 10 দুগুণ 20, আবার 15 আর 1, 15কে 15, 18 আর 0 হচ্ছে কি 0, 13 এবং 1কে গুণ করলে হচ্ছে 13, 11 এবং 2কে গুণ করলে 11 দুগুণ 22, এটা হিসাব করলে 0। মোটামুটি আমাদের শেষ। এখন আমাদের যে কাজটা, এখন যে আমাদের সূত্রটা আছে, সূত্রটা আমরা এখানে ইউজ করব, অ্যান্সার নিয়ে আসবো। দেখো, অতএব আমরা জানি তাহলে আমরা জানি সংক্ষিপ্ত গড় A plus summation FI UI ভাগ এন গুণন এইচ। তাহলে এখানে নতুন একটা জিনিস আমরা পাইলাম, গত যে অঙ্কগুলো করেছিলাম সেখানে কিন্তু এ বলতে কেউ ছিল না are you বলতে ছিল না। তাহলে ইউ এর মান আমরা বাইর করা শিখছি, কিন্তু এ আমরা কি বুঝবো, কাকে বুঝবো, এটা একটু বোঝার চেষ্টা করি। এ আসলে এখানে কোনটা দেখো, যেখানে তুমি শূন্য ধরেছো, যেখানে তুমি শূন্য ধরেছো, তাহলে শূন্য এবং বড় যে গণসংখ্যা আছে, সবচেয়ে বড় গণসংখ্যা দেখো 18, এই 18 আর শূন্যর মাঝখানেরটাকে বলা হয় এ। তাহলে শূন্য এবং 18 মাঝখানেরটাকে বলা হয় এ। তাহলে এ এখানে আছে 34.5, তাহলে 34.5 প্লাস, এবার আছে সামেশন FI UI, এর মান পাইছি 0, তাহলে এই যে 0। এবার এন আছে, এন এর মান দেওয়া আছে 67, 67। এইচ এর মান আমরা তো শিখছি আগের ভিডিওগুলোতে যে এইচ এর মান বের করে কেমনে, 10 থেকে 19 কাউন্ট করতে হয়, তাহলে 10। তাহলে 34.5 প্লাস 10 দিয়ে শূন্য কাজ করলে শূন্য, এখানে হলো 67, তাহলে 34.5 যোগ 0, তাহলে 0 দ্বারা যদি যোগ করে দেই তাহলে 34.5। তাহলে ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, আজকে পর্যন্ত থাকবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।